আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি কিন্তু অনেক পুরাতন, আদি যুগের এই কিতাবটি দেখতে পারতেছেন। এই কিতাবটি হচ্ছে 1362 সালের। এই কিতাবটির নাম হচ্ছে আবে হায়াত আমলিয়াতে কুরআন। ভালো করে খেয়াল করুন, আবে হায়াত আমলিয়াতে কুরআন এই কিতাবটি আমি আজকে আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে দেখতে থাকুন। একদম আদি যুগের এই কিতাবটি। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই দেখুন, ভালো করে খেয়াল করুন, একদম আদি যুগের কিতাব, তাই অল্প ক্লিয়ার কম আছে, ঠিক আছে। এরপরেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। ভালো করে খেয়াল করুন। এই দেখুন, পবিত্র কোরআন পাকের সূরা ও আয়াত ইত্যাদি অংশ এখানে দেওয়া আছে। আপনারা কোন আয়াত পড়লে কতটুকু নেকি পাবেন, কতটুকু কি হবে, সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এই দেখুন, এখানে আছে কালিমার ফজিলত, সব ধরনেরই পাবেন এখানে। দেখুন, সবই কিন্তু এখানে যা পাবেন সবই কিন্তু কোরআনী আমলের পাবেন। এই কিতাবটি যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই কিতাবটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আপনাদেরকে আরেকটা কথা আমি বলে রাখি, এই কিতাবটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। দেখুন, আমি দেখাই এই কিতাবটি, দেখতেই পারতেছেন কিছু অংশ কিন্তু এখানে ছিঁড়ে গেছে। এই যে দেখুন, এই যে এরকম হবে এই কিতাবটি, ভালো করে খেয়াল করুন। এই কিতাবে কিন্তু অনেক আমল আছে, অনেক আমল। এই আমলগুলো যদি সব আপনারা করেন তাহলে অবশ্যই আপনারা উপকৃত হতে পারবেন। এই যে দেখুন, পাতাগুলো একদম ছিঁড়ে গেছে, দেখতেই পারতেছেন, কারণ 1362 সালের এই কিতাবটি, তাহলে বুঝতেই পারতেছেন যে এই কিতাবটির বয়স কতটুকু হয়েছে, ঠিক আছে। এই যে দেখুন, এই দেখুন, এখানে 19টি পরীক্ষিত টুটকার ওষুধ দেওয়া আছে। তারপরে দেখুন, খেতে বা বাগানে পোকা ছাড়ানোর জন্য এটা। এই দেখুন, কোনো গাভী যদি সব বাছুরকে দুধ না দেয় তাহলে একটা কল এসে পড়ছিল, তার জন্য দুঃখিত, মনে কিছু নেবেন না। এই দেখুন, আমি দেখাই আপনাদেরকে, দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই কিতাবটি কিন্তু বেশি একটা বড় না, মোটামুটি ছোট একটি কিতাব, ঠিক আছে। ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে আপনাদেরকে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে, এটাই আমার চাবার। এই দেখুন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে স্পিডে দেখিয়ে দিই। এই দেখুন, এখানে কিন্তু নকশাও আছে, ঠিক আছে। এই দেখুন, এখানে নকশাও আছে কিছু, শুধুমাত্র যে খালি আমল এরকমও না। এই পর্যন্তই, ঠিক আছে। এই কিতাবটি কিন্তু এই যে এই পর্যন্তই সমাপ্ত, দেখুন, ঠিক আছে। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু কিতাব নিয়ে আসার চেষ্টা করব, দোয়া করবেন।